আলাইকুম বন্ধুরা, সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য বেশ কিছু অতি প্রয়োজনীয় আরবি শব্দ অর্থ আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিব। আমরা যারা আরবি ভাষা শিখতে চাচ্ছি কিংবা আরব কান্ট্রিতে গিয়ে কাজকর্ম করতে, কথাবার্তা বলতে, চলতে ফিরতে যেন সমস্যা পড়তে না হয়, সেজন্য আরবি ভাষাটা শেখা আমাদের জন্য অত্যন্ত জরুরি। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। আমাদের প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে আনা আকেল, আমি খাচ্ছি। আনা আকেল মানে আমি খাচ্ছি। আনা আকেল তো আমি খেয়েছি। আনা আকেল তো আমি খেয়েছি। আনা বাকেল আমি খাবো। আনা বাকেল আমি খাবো। আনা বাকেল মানে আমি খাবো। আনা আনুম আমি ঘুমাচ্ছি। আনা আনুম আমি ঘুমাচ্ছি। আনা বানুম আমি ঘুমাবো। আনা বানুম আমি ঘুমাবো। আনা আজি আমি আসছি। আনা আজি আমি আসছি। বন্ধুরা, উপরের শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। আনা আকেল মানে আমি খাচ্ছি। আনা আকেল তো আমি খেয়েছি। আনা বাকেল আমি খাবো। আনা আনুম আমি ঘুমাচ্ছি। আনা বানুম আমি ঘুমাবো। আনা আজি আমি আসছি। আনা জিত আমি এসেছি। আনা জিত এর মানে আমি এসেছি। আনা বাজি মানে আমি আসবো। আনা বাজি এর মানে আমি আসবো। ইন্দি সুদা মানে আমার মাথা ব্যথা করছে। ইন্দি সুদা মানে আমার মাথা ব্যথা করছে। আলাম মানে ব্যথা। লেশ জালান মানে তোমার মন খারাপ কেন। লেশ জালান মানে তোমার মন খারাপ কেন। আরবি ভাষায় লেশ জালান বললে বুঝতে হবে তোমার মন খারাপ কেন, এটা জিজ্ঞেস করা হয়েছে। আনা জুয়ান মানে আমার খিদে লেগেছে। আনা জুয়ান মানে আমার খিদে লেগেছে। আনা আতসান মানে আমার পিপাসা লেগেছে। আনা আতসান মানে আমার পিপাসা লেগেছে। আভি আকেল সাই মানে আমি কিছু খেতে চাই। আভি আকেল সাই মানে আমি কিছু খেতে চাই। আবি আশরব ময়া আমি পানি পান করব। আভি আশরব ময়া মানে আমি পানি পান করব। ইন্থ মাররা আসাবি মানে তুমি অনেক রাগী। ইন্থ মাররা আসাবি তুমি অনেক রাগী। হাওয়েল তিফহামনি মানে আমাকে বুঝতে চেষ্টা করুন। হাওয়েল তিফহামনি মানে আমাকে বুঝতে চেষ্টা করুন। আভি ইয়ম ইজাজা আমি একদিন ছুটি চাই। আরবি ভাষায় যদি মুদিরকে বলতে চান যে আমি একদিন ছুটি চাই, তাহলে বলতে হবে আবি ইয়ম ইজাজা মানে আমি একদিন ছুটি চাই। আবি ইয়ম ইজাজা। সামেহনি আমাকে মাফ করবেন। সামেহনি মানে আমাকে মাফ করবেন। আরব কান্ট্রিতে কেউ ভুল করলে যদি ক্ষমা চায় তাহলে এভাবে বলে যে সামেহনি মানে আমাকে মাফ করবেন। সামেহনি।
মা ফিনিশাই আমার কিছু হয়নি। মা ফিনিশাই মানে আমার কিছু হয়নি। ফিনি মানে আমার হয়েছে, ফিনি এর মানে আমার হয়েছে। লাত শিল হাম মানে চিন্তা করো না। লাত শিল হাম মানে চিন্তা করো না। লাত শিল হাম মানে চিন্তা করো না। মুস্তাহিল মানে প্রশ্নই উঠে না। মুস্তাহিল মানে প্রশ্নই উঠে না। লাত সাউই কিদা এমন করো না। লাত সাউই কিদা এর মানে এমন করো না। সাউই কিদা এভাবে করো। সাউই কিদা মানে এভাবে করো। মুখ ফি মানে বিবেক আছে। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে মুখফি মানে বিবেক আছে তোমার। বন্ধুরা, উপরে ক্লিপটি আরেকবার দেখে নেওয়া যাক। ফিনি মানে আমার হয়েছে। লাত শিলহাম মানে চিন্তা করো না। মুস্তাহিল মানে প্রশ্নই উঠে না। লাত সাউই কিদা মানে এমন করো না। সাউই কিদা মানে এভাবে করো। মুখফি মানে বিবেক আছে। কিদা কিদা মানে এদিক সেদিক। কিদা কিদা মানে এদিক সেদিক। কিদা মানে এমন বা এইরূপ। কিদা মানে এমন বা এইরূপ। মাফি কিদা মানে এমন না। মাফি কিদা মানে এমন না। মন্নু মানে নিষেধ। মন্নু মানে নিষেধ। হাদামন্নু মানে এটা নিষেধ। হাদামন্নু মানে এটা নিষেধ। আলিবাবা মানে চিটার, বাটপার, এরকমকে বোঝানো হয় আলিবাবা। খারাপ লোক, দুষ্ট লোক, চিটার, বাটপার, তাদেরকে বলা হয় আলিবাবা। বন্ধুরা, উপরে ক্লিপটি আরেকবার দেখে নেওয়া যাক। কিদা কিদা মানে এদিক সেদিক। কিদা শুধু কিদা হলে এমন বা এইরূপ বা এরকম। মাফি কিদা মানে এমন না। মন্নু মানে নিষেধ। হাদা মন্নু মানে এটা নিষেধ। আলিবাবা মানে চিটার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।